ভাইরাল সেই নিমকি পিঠা বাবুকে বানিয়ে দিলাম, সে তো মহা খুশি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো সেই নিমকি পিঠা, একদম চাঁদের মতো। প্রথমেই একটি বাটিতে আটা লবণ নিয়ে নিলাম। এরপর রান্না করা রেগুলার তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম একটি ডিম প্লাস 3 চামচ চিনি। এরপর ভালো করে মিক্সড করলাম। তারপর সে মিক্সড করা ডিম আটা রুটির মতো ডো তৈরি করে নিলাম। এবার এই ডোটাকে 30 মিনিটের জন্য রেস্টে রাখবো। 30 মিনিট পর ঠিক এমনটাই হয়েছিল, তবে আরেকটু শক্ত হলে ভালো হতো। এবার এই ডোটাকে 3 টুকরো করে মোটা করে রুটি বানিয়ে নেব। আরেকটা কথা বলে রাখি, আমি কোনো প্রকার হলুদ ব্যবহার করিনি। ডিমের মধ্যে যে কুসুম থাকে সেই কুসুমের থেকেই এত সুন্দর একটা কালার এসেছে। তো রুটি বানানোর পর একটা বোতলের মুখা নিয়ে অল্প তেল লাগিয়ে নেব। রুটি থেকে এত সুন্দর শেপ দিয়ে পিঠা বানাবো। পিঠাগুলো কিন্তু দেখতে একদম চাঁদের মতো সুন্দর। তবে আপনারা চাইলে পিঠায় তেল ব্যবহার করতে পারেন, আবার নাও ব্যবহার করতে পারেন। আমার কাছে তেল ছিল না, তাই আমি স্কিপ করেছি। তবে তেল ব্যবহার করলে কিন্তু পিঠাগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগতো। এরপর অল্প একটু তেল দেব, বেশি দেব না, এইটুকু তেলেই এতগুলো পিঠা হয়ে যাবে। এরপর পিঠাগুলো তেলের ভিতর দিয়ে দেব, ভালো করে ভাজতে থাকবো সুন্দর একটা কালার না আসা পর্যন্ত। আরেকটা কথা, পিঠাগুলো যদি একটার সাথে আরেকটা লেগে যায় তবে চিন্তার কোনো কারণ নেই, তেলে ভাজার পর এমনিতেই ছুটে যাবে। তো দেখতেই পারছেন পিঠাগুলোর দেখতে এমন হয়েছে, একদম বিস্কুটের মতো। অল্প কিছু পিঠা বাবুকে খেতে দিলাম। পিঠা দেখে তার রিয়েকশনটা খুবই ভালো ছিল। প্রথমে তো পিঠাগুলো নিয়ে খেলা করতেছিল, তারপর টুকটুক করে খেয়ে ফেললো। তো আপনারাও এমন ট্রাই করতে পারেন, ভালোই লাগে খেতে, একদম বিস্কুটের মতো মুচমুচে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।